আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকের বিষয়টি হচ্ছে একটি হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে আলোচ্য বিষয়। আমরা সকলে জানি, আমার আজকের এই হেডলাইনের মাধ্যমে আপনারা বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন। ইবতেদায়ী শিক্ষকদের ওপর নেক্কারজনক হামলা, গুরুজনে করনতি, আমরা কি তা ভুলে গেছি? আজকে আলোচ্য বিষয়টি হচ্ছে এই বিষয়টা। আমরা জানি যে গত কয়েকদিন আগে সারা বাংলাদেশের ইবতেদায়ী শাখা শিক্ষকরা তাদের বেতন ভাতা সংক্রান্ত বিভিন্ন বিষয়, জাতীয়করণ সংক্রান্ত বিষয় নিয়ে তারা অবস্থান কর্মসূচি বা প্রধান উপদেষ্টার সাথে তাদের মত বিনিময় করার উদ্দেশ্যে তারা বা স্মারকলিপি জমা দেওয়ার উদ্দেশ্যে তারা যেতে চেয়েছিল। প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য তারা যাচ্ছিল, পারমিশন চাচ্ছিল। তো তথা আমাদের তথাকথিত উপদেষ্টা পরিষদ এই আন্দোলনকারী শিক্ষকদেরকে রাষ্ট্রযন্ত্র লেলিয়ে দিয়ে তাদের উপর লাঠিচার্জ, তাদেরকে টিয়ার সেল, গরম পানি সহকারে অনেক ধরনের লাঞ্ছিত অপমানিত করেছেন। তা আসলে এই বিষয়টি খুব দুঃখজনক। আমরা যারা পড়াশোনা করেছি, কেউ হয়তো বা প্রাইমারি লেভেলে, প্রাইমারি স্কুলে প্রথমত অক্ষর জ্ঞান অর্জন করেছি, অথবা কেউ ইবতেদায়ী শাখায় অক্ষর জ্ঞান অর্জন করেছি। আসলে একটা মানুষের জীবনে, একটা ছাত্র বা ছাত্রীর জীবনে দুইটা শ্রেণীর মানুষের ভূমিকা বেশি থাকে অক্ষর জ্ঞানে অর্জনের জন্য। একটি হচ্ছে মা বাবা, আরেকটি হচ্ছে এই ইবতেদায়ী শাখার শিক্ষক অথবা প্রাইমারি স্কুলের শিক্ষকদের। তো আমাদের দেশে প্রাইমারি স্কুলের শিক্ষকদের জীবনমান অনেকটাই উন্নত হয়েছে, তাদেরকে বেতন ভাতার বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু ইবতেদায়ী শাখার শিক্ষকদের চাকরির মান বা তাদের বেতন ভাতা তত উন্নত করা হয়নি। তো তারা বিগত দিনেও অনেক আবেদন করেছে আমাদের আওয়ামী লীগ সরকারের আমলেও। তো তখন তাদের বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা পর্যালোচনার মধ্যে ছিল। তো তাদের উপরে এভাবে কোনো আচরণ, খারাপ আচরণ, তাদের উপর লাঠিচার্জ, তাদের উপর তাদেরকে এরকম অপমানিত লাঞ্ছিত হতে হয়নি। কিন্তু আমরা দেখলাম কি, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে তথাকথিত সরকার এসে রাষ্ট্রের মধ্যে চেপে বসেছে, ওনার কাছে শিক্ষকরাই নিরাপদ না, দেশের মানুষ নিরাপদ থাকবে কিভাবে? যাদেরকে জাতি গড়ার কারিগর বলা হয়, তাদেরকেই লাঞ্ছিত অপমানিত হতে হয়, তারা লাঠিচার্জের শিকার হতে হয়। এবং কি দুঃখজনক একটি বিষয়, এর মধ্যে একজন শিক্ষকও পরলোক গমন করেছেন। আমি তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করি। তো আসলে কি বলবো, আজকে দেশের এই অবস্থা, এর জন্য আমি সকলকে আহ্বান করব যে আমাদের দেশ আজকে একটি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, যেখানে শিক্ষকদের জীবনের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, সাংবাদিকের নিরাপত্তা নেই, চিকিৎসকের নিরাপত্তা নেই, বিচারকদের নিরাপত্তা নেই। দেশের মধ্যে কোনো ন্যায় বিচার নেই, আইনের সঠিক প্রয়োগ নেই। এই ক্লান্তি সময় থেকে, এই দেশের এই অবস্থা থেকে দেশকে পরিত্রাণ করতে হলে, দেশকে ভালো জায়গায় নিয়ে যেতে হলে সকলকে আবার একজোট হয়ে, ঐক্য হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নামতে হবে। সকলকে সোচ্চার হতে হবে। আমরা আমাদের অধিকার আদায় করতে হবে। আমাদের অধিকার বিদেশি চক্র আদায় করে দিবে না। তো আমি আবারও দুঃখ ভারাক্রান্ত মনেই সকল ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলনে সমর্থন জানিয়ে, আপনাদের আন্দোলনের সফলতা কামনা করে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।